এই ফ্রাইডেতে আমি চলে গিয়েছিলাম মোস্ট ভাইরাল একটা প্লেসে। সে প্লেসটার আপনার নাম বললে সবাই চিনবেন। তো চলুন সেখানে আজকে আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাবো। 300 টাকা দামের শাড়ি কিনে ওয়াইফ ম্যাটেরিয়াল হইতে পারছি কি পারি নাই সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন ব্লগটা শুরু করি। দুপুরে খাওয়া দাওয়ার পর শুক্রবার দিন মানুষ রেস্ট নেয়, ঘুমায়, আর আমি আর আমার হাজব্যান্ড দুজন বের হয়ে গেছি মতিঝিল যাওয়ার জন্য। তো মতিঝিল কোথায় যাব সেটা একটু পরেই বলতেছি। তো মেট্রো রেল থেকে নেমে যে স্পোর্টিং ক্লাবের সামনে অনেক রিক্সা থাকে, সেখান থেকে আমরা একটা অটো রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে আমরা চলে গেলাম মতিঝিল হলিডে মার্কেট। এই যে আমি মার্কেটের মধ্যে ঢুকে গেছি। তো প্রথমেই একটু বুঝতেছিলাম না যে কোন দিক থেকে কিভাবে শুরু করব। তো প্রথমেই দেখলাম একটা লোক এরকম খালি জারটার বিক্রি করতেছে। তারপর একটু সামনের দিকে আগানোর পরেই দেখলাম যে একটা লোক এরকম কুর্তি বিক্রি করতেছে। ভাই, এখানে দাম কম কে বললো? এই প্রতিটা কুর্তি তারা 600 টাকা করে চাইতেছে, তাও আবার বলে ফিক্সড প্রাইস। তো আমি আর প্রত্যেকটার ম্যাটেরিয়াল হচ্ছে একটু জর্জেট টাইপের একটা ম্যাটেরিয়াল, যেটা আমি একদমই পছন্দ করি না। আর আমার গরমে মনে হয় যে জর্জেটটা অনেক বেশি গরম লাগবে, সেজন্য আমি রেখে দিছি। আর দামও আমার কাছে খুব বেশি মনে হয়েছে। আর এখানে একটা লোক এরকম ওড়না বিক্রি করতেছিল, সিঙ্গেল ওড়না। তো যাদের এরকম সিঙ্গেল ওড়না অনেকে আছে ড্রেসের সাথে ম্যাচিং করে ওড়না খুঁজে পান না, তারা কিন্তু এরকম সিঙ্গেল ওড়নাগুলো অনায়াসে কিনে ফেলতে পারবেন। 200 করে ছিল মেবি প্রাইস। আর এখানে কিছু ওয়ান পিসও ছিল, এরকম আরি ওয়ার্ক করা কাজের কিছু ওয়ান পিস ছিল। আর এই কাপড়টা দেখে আমার ভালো লাগছে, পরে দেখি যে এখানে ডিফেক্ট। তো যারা যাবেন তারা অবশ্যই একটু চেক করে তারপর কিনবেন। তারপর একটা ভ্যানে দেখলাম এরকম সুন্দর সুন্দর কিছু পার্স বিক্রি করতেছিল। তো আমার তো এগুলো খুবই ভালো লাগছে। আর এই ব্ল্যাক কালারের পার্সটা কিন্তু আপনি যে কোনো শাড়ির সাথে খুব সুন্দর মানায় যাবে, আমার কাছে খুবই ভালো লাগছে। পার্সগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। তারপর একটা ভ্যানে দেখলাম এরকম টি শার্ট বিক্রি করতেছে। টি শার্টগুলো কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। দাম মনে হয় 100 থেকে 150 টাকা এরকম করে চাচ্ছিল। যারা টি শার্ট কিনতে চান কম দামে এসে নিয়ে নিতে পারেন। আর এখানে কিছু গজ কাপড় বিক্রি করতেছিল। তো গজ কাপড়ের ওখানে আমি যাইনি। গজ কাপড়ের পাশেই হচ্ছে আরেকটা এরকম ভ্যানের মধ্যে দেখলাম যে এরকম কুর্তি বিক্রি করতেছে। এগুলোর প্রায় 700 টাকা করে ছিল। টু পিস মেবি 800 টাকা আর ওয়ান পিস 600 সামথিং, 650 এরকম ছিল। আমার ওগুলো ভালো লাগেনি, আমি নেইও নিই, কারণ আর এগুলো সাইজও ছিল না তেমন। দেখতেছিলাম বেডশিট, তো আমার রুমের জন্য বেডশিট দরকার ছিল কিছু, কিন্তু আমার কাছে কোয়ালিটি অনুযায়ী দামটা অনেক বেশি লাগছে, কারণ এগুলো 800 করে চাচ্ছিল। আবার হচ্ছে বালিশের কাভারগুলো এত ছোট ছোট ছিল যে বালিশ ওটাতে ভরতে গেলে দেখা যায় যে কাভার ছিঁড়ে যাবে, মানে এত ছোট ছোট ছিল। তো আমি আর নেইনি ওখান থেকে। তারপর এই কুর্তিগুলো ছিল, এগুলো 500 টাকা করে প্রাইস ছিল। তো যাদের এগুলো পছন্দ হয় তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো অবশ্যই কপি প্রোডাক্ট, 500 টাকা করে ফিক্সড প্রাইসই ছিল। তারপর এখানে অনেক হাঁড়ি পাতিল হাবি জাবি, বাচ্চাদের জামা কাপড় 50 টাকা 60 টাকা করে বিক্রি হইতেছিল। তারপর এখানে কিছু ব্যাগেরও কালেকশন দেখলাম, জুতার কালেকশন দেখলাম, মানে বলতে গেলে অনেক কিছুই ছিল। একটা সংসারে যা যা লাগে সব কিছুরই কালেকশন দেখতেছিলাম। তারপর এই যে বাচ্চাদের কিছু প্যান্ট, এই যে গরমে পরার জন্য, এগুলোর প্রাইস খুবই কম, একটু দেখে কিনতে হয় কারণ অনেক বেশি ডিফেক্ট থাকে। আর এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এটার দাম 1000 টাকা চাইছে, সেজন্য আমি রেখে দিছি, কারণ কোয়ালিটিও অত একটা ভালো না। আবার বালিশের কাভারগুলো বলছিলাম না ছোট। ও তারপর চলে গিয়েছিলাম মোস্ট হাইপড একটা জায়গা, সেটা হচ্ছে শাড়ির দোকানে। তো শাড়িগুলো দেখে আমার খুব কিউরিওসিটি ছিল যে শাড়িগুলো আসলে কীরকম হয় দেখার জন্য। তো এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, বাট সত্যি কথা বলতে কি, শাড়িগুলো সেখানে 300 টাকার কোনো শাড়ি ছিল না, শাড়ি সব 200 টাকা করে ওরা বিক্রি করতেছিল। 300 টাকার শাড়ি আমি খুব কমই দেখছি, 200 টাকা করেই সব শাড়ি ছিল। আপনি যেটাই ধরবেন 200 টাকা করে ছিল। বাট শাড়িগুলো আমার হাতে ধরে মনে হয়েছে কি একদম তেনা টাইপ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, যারা মানে আসলে আপনাদের পছন্দ হবে না, আমি গিয়েছি তো আমি তো দেখলাম ঘুরে ঘুরে, মানে আমার আসলে পছন্দ হচ্ছিলই না। আর সবগুলো শাড়ি ছিল রিজেক্টেড শাড়ি, মানে সবগুলোতে দাগ ছিল, ছেঁড়া ছিল। আর আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, দেখো তো কোনটা বেশি ভালো লাগতেছিল। আর আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, মানে শাড়ির এত ভিড়, মানুষ কেনার থেকে বেশি দেখতেছিল, মোট কথা হচ্ছে সেটা। আমি আমার নিজের মনকে বুঝাইছি না, জোর করে হলেও আমি একটা পছন্দ হবেই আমার, আমি একটা কিনবই শাড়ি। আমার মানে একটা ইয়ে ছিল যে আমি শাড়ি কিনবো, 200 টাকা হোক 300 টাকা হোক, বাট আমার পছন্দ হইতে হবে, আমার কোনো ডিফেক্ট থাকা যাবে না ওই শাড়িতে, আমি একটা কিনবো শাড়ি। তো আমি এত এত শাড়ি দেখতেছিলাম, আমি চিপার থেকে নিচের থেকে বের করে আমি দেখতেছিলাম, বাট এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। বাট এই শাড়িতে আমি একটা জায়গায় একটু ছিঁড়া পাইছি, হ্যাঁ, তো এই জন্য এটা আমি রেখে দিছিলাম। আমি লোকটাকে বললাম, ভাই আপনার এটা তো ডিফেক্ট। তখন আমাকে দোকানদার বলল যে আপু ডিফেক্ট দেখে আপনাকে 200 টাকা করে এটা বিক্রি করতেছি আমরা, নাহলে তো আমরা এটা 500 টাকা করে বিক্রি করতাম। তা আমি জাস্ট লাইক আমার আসলে মানে সত্যি কথা বলতে যেটা আমার একদমই পছন্দ হচ্ছে না। আর এই যে এই শাড়িটা, এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে, এটা আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করছে, আমিও পছন্দ হয়েছে আমার মোটামুটি, তো এটা একটু দেখি। তো শাড়িটা যখন আমি খুললাম, খুলে দেখি যে পুরা শাড়ির মধ্যে হচ্ছে ধুলাবালি আর কালো কালো হচ্ছে দাগ। তো এটা দেখে আমি এটা রেখে দিছি। আমি বললাম যে আমার পক্ষে সম্ভব না, আমি শাড়ি ছাড়া অন্য কিছু কিনবো, কিন্তু শাড়ি আমার এখান থেকে কেনা আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, অনেকে কিনতে পারে, বাট আমি হয়তো বা সো কল্ড ওয়াইফ ম্যাটেরিয়াল না, এর জন্য আমার পক্ষে এটা কেনা সম্ভবই ছিল না। তারপর আমি শাড়ি এখান থেকে বের হয়ে গেলাম, কারণ আমি জানি আমার পছন্দ হবে না, আমি এটা কিনবো না। তারপর আমি ঘর সাজানোর জিনিসপত্রে চলে গেলাম যে দেখি একটু ঘর সাজানোর জন্য কোনো কিছু কিনতে পারি কিনা। সেখানেও দেখলাম যে ওই কাপ, গ্লাস, হাবিজাবি এগুলো আছে, সাজানোর জিনিসপত্র অত একটা নাই। তারপর চলে গেছিলাম পর্দার দোকানে, সেখানে যেয়ে দেখলাম সব হচ্ছে পুরান পর্দাগুলো ওরা ওয়াশ করে ওগুলো বিক্রি করতেছে। আমার এই প্লাস্টিকের পাতার ভাসটা খুব ভালো লাগছে, তো এটা আমি একটা নিই। আর হচ্ছে এই ফ্লাওয়ারটাও দেখতেছিলাম, বাট তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। আর এই পাতাগুলোই খুব সুন্দর লাগতেছিল, আর এই ফ্লাওয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব কিউট লাগছে, তো এটা আমি একটা নিয়ে নিলাম। ঘুরতে ঘুরতে এত টায়ার্ড হয়ে গেছি আর ক্ষুধাও লাগছে খুব, বিকাল টাইম ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ভেলপুরি খেয়ে ফেললাম। তো ভেলপুরিটা অনেক বেশি মজা ছিল, ভালো লাগছে খেয়ে। ভেলপুরি যেখানে বিক্রি করতেছিল তার সামনেই ছিল এরকম টু পিসের একটা দোকান ছিল, একটা মামা এরকম টু পিস বিক্রি করতেছিল, মানে জামা আর ওড়না। এই একটা দোকান যেখানে আমার একটু কিছু ভালো লাগছে, মানে টু পিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, তো আমি এগুলো দেখতেছিলাম।
একটু কাজ করা যেগুলো সেগুলো মেবি 800-900 টাকা ছিল। আর যেগুলো একটু কাজ ছাড়া প্লেন লনের জামা ছিল, যেমন এই টাইপের জামাগুলো হচ্ছে 600 টাকা করে ছিল টু পিস। তো আপনাদেরকে একটু কেনার আগে একটু দেখে কিনতে হবে যেন কোনো ডিফেক্ট না থাকে। বাট এত এত ভিড় ছিল, আপনি কয়টা দেখবেন কয়টা কি করবেন, মানে মাথা কাজ করে না আপনার, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, আমি এখান থেকে কয়েকটা জামা এরকম দেখতেছিলাম যে কোনটা ভালো লাগতেছিল, আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছিলাম। তো আমার কাছে দুইটা জামা খুবই ভালো লাগছে। তারপর আমি এই দুইটা জামা নিয়ে নিই। তারপর সেখান থেকে আমরা রাস্তার ওই পারে চলে যাই। ওই পারেও পুরো রাস্তা জুড়েই হচ্ছে এরকম দোকানপাট বসছিল। তো আমার হাজব্যান্ড এখান থেকে লুঙ্গি দেখতেছিল বাসায় পরার জন্য। আর এই পার্টটাতে বেশিরভাগই হচ্ছে ছেলেদের জিনিসপত্র ছিল, যেটা দেখলাম ছেলেদের জার্সি, টি শার্ট, প্যান্ট, মানে বেশিরভাগই ট্রাউজার, সব কিছুই ছেলেদের ছিল এই পাশটাতে। তারপর এখানে দেখলাম যে সুন্দর সুন্দর জামার এমব্রয়ডারি যে ইয়কগুলো আছে সেগুলো বিক্রি করতেছিল। এগুলো দেখে খুবই ভালো লাগছে। যারা হচ্ছে গজ কাপড় কিনে ইয়ক বসিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ইয়ক বসিয়ে জামার ডিজাইন করতে চান, এখান থেকে কিনে ইজিলি করতে পারবেন। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই ছিল আমার হলিডে মার্কেট ঘোরাঘুরি করা শেষ, কেনাকাটা শেষ। এখন চলে যাব বাসায়। আর দাম কিন্তু খুব যে কম তা কিন্তু না, আমার কাছে দাম বেশিই লাগছে। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই আপনার মতামত জানানোর জন্য কমেন্টস করবেন। তো আজকের মতন এখানেই শেষ, আল্লাহ হাফেজ।